ইসলামী আন্দোলন বাংলাদেশ হাইমচর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত, যেখানে আছেন সেখানে বসেন। বাংলাদেশ হাইমচর উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই গণসম্মেলনের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ারা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কেউ কেন, হাজারো সংগঠন থাকা সত্ত্বেও ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা কেন করবেন? বহুত রাজনৈতিক দল আছে যারা ক্ষমতায় গিয়েছিল, ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখে। অনেক ইসলামের নামেও দল আছে, তার সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন করবেন, এটা অবশ্যই আপনাদের মাথার মধ্যে ঢুকাতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি আসতে পারে না, বৈষম্য দূর হতে পারে না, মানুষ মুক্তি পেতে পারে না। ব্রিটিশ হটাও আন্দোলন কেন করেছিলাম? বৈষম্য দূর করার জন্য, জুলুম বন্ধ করার জন্য। আপনারা জানেন, ব্রিটিশ মুসলমানদের উপরে এমন কোনো জুলুম নাই, অত্যাচার নাই, অবিচার নাই যা করে নাই। মুসলমানদের আন্দোলনের ভিত্তিতে ব্রিটিশ এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছিল। ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। কিন্তু আমরা কি দেখলাম? ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমানদেরকে বৈষম্য করছে, তাদের সাথে বৈষম্য করছে, জুলুম করতেছে, অত্যাচার করতেছে, অবিচার করতেছে। আবার মুসলমানরা চিন্তা করলাম, মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড না হলে মুসলমান বৈষম্য শিকার হবে, জুলুমের শিকার হবে, অত্যাচারের শিকার হবে, মুসলমানদের স্বাধীনতা থাকবে না। এর জন্য আমরা পাকিস্তানের পক্ষে আন্দোলন করেছিলাম। ভেবেছিলাম পাকিস্তান রাষ্ট্র করতে পারলেই বৈষম্য দূর হবে, মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। 47-এ আমরা পাকিস্তান নামে একটা দেশ গড়লাম। ভেবেছিলাম এবার মানুষ স্বাধীন, প্রত্যেকটা মানুষের অধিকার ফিরিয়ে পেয়েছে। কিন্তু কি দেখলাম? পশ্চিম পাকিস্তানের মানুষ পূর্ব পাকিস্তানের মানুষের সাথে বৈষম্য করছে। আমরা চিন্তা করলাম, যদি আমরা আলাদা হতে পারি, ভাগ হতে পারি, আমরা স্বাধীন একটা রাষ্ট্র করতে পারি, তাহলে এই বৈষম্য থাকবে না। এর জন্য 71-এর স্বাধীনতার স্লোগান কী ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। সাম্য, সবাই সমান, বাংলাদেশের যত নাগরিক সবার অধিকার সমান।
চাই সে মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, ঋষি হোক, কামার হোক, তাঁতি হোক, মজদুর হোক, জেলে হোক, মেতর হোক, পুরুষ মহিলা, প্রত্যেকটা মানুষের অধিকার, প্রত্যেকটা মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে হবে। মানুষ সাম্য, সবাই সমান অধিকার ভোগ করবে। বাংলাদেশের নাগরিক হিসাবে প্রত্যেকটা মানুষের অধিকার সমান থাকবে। ভেবেছিলাম বাংলাদেশ করতে পারলেই সাম্যতা সৃষ্টি হবে। মানবিক মর্যাদার জন্য আন্দোলন করেছিলাম। আজকে মানুষ কুকুরকে মহাব্বত করে ভালোবেসে বিছানায় উঠায়, নিজের হাতে খাওয়িয়ে দেয়, গোসল করায়, কিন্তু আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, এই আশরাফুল মাখলুকাতের সাথে মানুষ যে ব্যবহার করে, যে অত্যাচার করে, অবিচার করে, যেই ঘৃণা করে, যা চিন্তাও করা যায় না। আজকে দেখবেন একজন রিক্সাওয়ালার সাথে আমরা খেতে বসতে পারি না, লজ্জা লাগে। একজন ঠেলাওয়ালার সাথে এক বিছানায় বসতে পারি না, ভালো লাগে না। একজন শ্রমিকের সাথে একই সাথে এক প্লেটে খেতে পারি না, অত আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তাদের সাথে বসতে পারি না, একসাথে হাঁটতে পারি না, একসাথে চলতে পারি না, এক ঘরে থাকতে পারি না। অথচ আমি দাবি করি আমি মানুষ। আসলে তুমি মানুষ নও, তুমি একটা জানোয়ার। এই মানুষের মুক্তি দিতে হবে, আশরাফুল মখলুকাতকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। এই মানবিক মর্যাদার জন্য আন্দোলন করেছিলাম। ভেবেছিলাম যে পাকিস্তান থেকে আলাদা হতে পারি, তাহলে মানুষের মর্যাদা বাড়বে। কিন্তু আমরা কি দেখলাম? না, আজকে মানুষের মর্যাদা নেই। এই 24-এর আগ পর্যন্ত, 2024 5ই আগস্টের আগ পর্যন্ত যারা এই ক্ষমতায় ছিল, তারা মানুষের মর্যাদা রক্ষা করতে পারেনি। দেখেন, আয়নাঘর সৃষ্টি করেছে, আয়নাঘর সৃষ্টি করেছে, মানুষকে অপহরণ করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, অবিচার করেছে, গুম করেছে, খুন করেছে, হাজারো মায়ের বুককে খালি করেছে, হাজারো বোনদেরকে বিধবা করেছে, হাজারো বাচ্চাদেরকে এতিম করেছে। ওরা জুলুম, এমন কোনো জুলুম নাই যে জুলুম করে নাই, অথচ মানসিক মর্যাদা ওরা প্রদান করতে পারেনি। আমরা কি পেয়েছিলাম, কি চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম যে বিচারকদের স্বাধীনতা থাকবে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, যে অন্যায় করবে তার উপরই, তার বিরুদ্ধেই রায় যাবে, আর যে অন্যায় করবে না তাকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু আমরা কি দেখলাম? এই 53-54 বছর পর্যন্ত যারা ক্ষমতায় ছিল, যারা ক্ষমতায় ছিল, তাদের হাজারো খুনিরা বুক ফুলিয়ে রাস্তায় হাঁটতে আমরা দেখেছি। অথচ যারা অন্যায় করে নাই তাদেরকে ধুকে ধুকে মরতে আমরা দেখেছি। যারা অন্যায় করে নাই অথচ দলীয় না, তাদেরকে ওই আয়না ঘরে ধুকে ধুকে মরতে হয়েছে। আপনারা দেখেছেন আজকে একজন মানুষ 12 বছর পর্যন্ত ওই আয়না ঘরের মধ্যে একই অবস্থায় ছিল। এরকম মানুষ পারে? এটা সম্ভব? কারেন্টের শর্ট কি করেছে তারা? কি অন্যায় ছিল?
নাই ন্যায় বিচার। সরকার পরিবর্তন হয়, আগেকার সমস্ত আসামিরা মুক্তি পেয়ে যায়, আর সরকার পরিবর্তন হওয়ার পরই হাজারো আবারও মানুষ জেলখানায় ধুকে ধুকে মরতে থাকে। এর নাম কি ন্যায় বিচার? এই বিচার, এইটা কি ন্যায় বিচার? সরকার পরিবর্তনের সাথে বিচারকদের সমস্যা সম্পর্কটা কি? এই প্রশ্ন আজও আমার। সরকার পরিবর্তনের সাথে হাইকোর্টের সম্পর্কটা কি? সরকার পরিবর্তনের সাথে সুপ্রিম কোর্টের সম্পর্কটা কি? সরকার পরিবর্তনের সাথে জজ কোর্টের সম্পর্কটা কি? সে তো স্বাধীন, কি আসছে কি গেছে এটা তো বিচারকদের দেখার বিষয় নয়। নবী আলী সালাম বলেছেন, আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করে আমি তার হাত কেটে দেব। এর নাম ন্যায় বিচার। সরকারের সাথে কিসের বিচারালয়ের সম্পর্ক? প্রশাসনের কি সম্পর্ক সরকারের সাথে? প্রশাসন জনগণের, পুলিশ জনগণের, ম্যাজিস্ট্রেট জনগণের, ডিসি জনগণের, প্রত্যেকটা প্রশাসন জনগণের। অথচ দেখা যায় এরা জনগণের সেবা করে না, সরকারের সেবার জন্য ব্যস্ত হয়ে যায়। অথচ রাষ্ট্রীয় সম্পদ, কোন প্রশাসন সরকারের সম্পত্তি নয়। এটা কার সম্পত্তি? রাষ্ট্রের, রাষ্ট্র সবার, সরকার দলের। সরকার পরিবর্তন হয়, রাষ্ট্র পরিবর্তন হয় না। সরকার চলে যায়, প্রশাসন ঠিকই থাকে। এর কারণটা কি? প্রশাসন কোনো সরকারের নয়, প্রশাসন রাষ্ট্রের। আর আমরা রাষ্ট্রের জনগণ, রাষ্ট্রের মালিক আমরা। আমাদের জন্যই প্রশাসন, আমাদের খাদে প্রশাসন, তারা দাবিও করে আমরা জনগণের সেবক। প্রত্যেকটা প্রশাসন বলে কি, আমরা জনগণের সেবক, সেবা করতে চাই। অথচ প্রশাসনদেরকে এই সরকার সেবক না বানিয়ে জালেম বানিয়ে ফেলেছে। ওরা সেবক হয় না, ঘাতক বানিয়ে ফেলেছে। এরকম প্রশাসন আমরা দেখতে চাই না। আজকে অফিসে যাবেন, একজন জনগণ যাবে, তার কোনো শ্রদ্ধাবোধ নেই, কোনো সম্মান নাই, কত ইজ্জাত নেই। অথচ ডিসি সাহেবের, এসপি সাহেবের, সচিব সাহেবের চিন্তা করা উচিত ছিল যে জনগণ এখানে আসছে, সে ভিক্ষুক হোক, সে ঋষি হোক, কামার হোক, ওর মাথার ঘাম পায়ে ফেলানো টাকা দিয়েই আমি জীবিকা নির্বাহ করি, আমার সংসার চালাই, আমার ছেলে মেয়েদের মুখের মধ্যে খানা তুলে দেই এই শ্রমিকদের টাকায়, এই ঋষিদের টাকায়, এই মেথরদের টাকায়। সরকারের টাকা কোথার থেকে আসে? আমাদের খাজনা, আমাদের ট্যাক্স, আমাদের ভ্যাট, আমাদের টাকা দিয়ে যেই চাকুরিজীবীরা জীবিকা নির্বাহ করে, আর এই জনগণের সাথে যেই ব্যবহার করে, যা চিন্তাও করা যায় না। কেন ভাই আপনি এরকম হবেন কেন? আপনার মাথার মধ্যে এটা আসবে না কেন? এটা জনগণ, এদের টাকা আমরা চলি, এদের শ্রদ্ধা করার প্রয়োজন, সম্মান করার প্রয়োজন, এদেরকে সেবা করার প্রয়োজন, এদের প্রয়োজন মিটানোই আমার দায়িত্ব।
দেখবেন কোনো অফিসে যদি কোনো কাজ নিয়ে যান, মনে হয় যেন আপনার চেয়ে অপরাধী দুনিয়াতে আর কেউ নেই, সবচেয়ে আপনি বড় অপরাধী। আজকে রেমিটেন্স যোদ্ধা, যারা রেমিটেন্স যোদ্ধা, যাদের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা হয়, একটা পাসপোর্ট করতে গেলে পাসপোর্ট অফিসে যে ঝামেলা, যা চিন্তাও করা যায় না। আপনি জামিন ইনভেস্টিগেশন করার জন্য, পুলিশের তদন্তের জন্য সব জায়গায় ঝামেলা। কেন ঝামেলা হবে কেন? আমাদের বাংলাদেশের নাগরিকের এরকম পাসপোর্ট অফিস থাকা চাই, শুধু দরখাস্ত করবে, সরকার ঘরে তার পাসপোর্ট দিয়ে যাবে, এইটাই তো হওয়া উচিত। কিন্তু নাই সেই সরকার, নাই সেই অফিস। আজকে রেমিটেন্স যোদ্ধারা যখন বাংলাদেশে আসে, এয়ারপোর্টে আসে, মনে হয় কি অসহায়, কি জুলুমের শিকার। এ ব্যাগ ধরে টান দেয়, ও ব্যাগ ধরে টান দেয়, এই অত্যাচার, এই অবিচার কেন? এরা আমাদের শ্রদ্ধার পাত্র, এরা দেশের গৌরব। এদের মাথার ঘাম পা ফেলানো টাকা দিয়ে আজকে আমাদের অর্থনীতি চাঙ্গা হচ্ছে। কিন্তু না, আমাদের রিজার্ভ বৃদ্ধি পাচ্ছে এদের টাকার কারণে। আমরা তাদেরকে শ্রদ্ধা করতে পারি না, সম্মান করতে পারি না, ইজ্জত দিতে পারি না। হাজার হাজারো আশরাফুল মাখলুকাত, এই সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষগুলি ক্ষুধার তাড়নায় ডাস্টবিনে কাক কুকুরের সাথে এক মুঠো খাদ্যের জন্য লড়াই কেন করবে? আজকে আশরাফুল মাখলুকাত কেন রোদ্রে পুড়বে? এই আশরাফুল মাখলুকাত ঘরবিহীন, বৃষ্টির মধ্যে, কুয়াশার মধ্যে কেন থাকবে? তাদের জন্য বাসস্থানের ব্যবস্থা কেন করব না? আজকে দেখেন, বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা আশ্রয়স্থান করছে, আশ্রয়ন করছে। আপনি দেখেন তো, সেই আশ্রয়স্থানের জন্য কত টাকা বরাদ্দ, আর তার বাবার মূর্তি বানাবার জন্য কত টাকা বরাদ্দ। আপনি কি জানেন মূর্তি বানাবার জন্য কত টাকা বরাদ্দ হয়েছে? 4000 কোটি টাকা। 4000 কোটি টাকা, 4000 কোটি টাকা শুধু বরাদ্দ হয়েছে মূর্তি বানাবার জন্য। আপনি কি জানেন মুজিব বর্ষ উদযাপন করার জন্য কত টাকা বরাদ্দ হয়েছে? 400 কোটি টাকা। এ আপনার টাকা, অন্য কেউ টাকা না। এর কারণটা কি? আসলে যারাই ক্ষমতায় আসছে তারা জনবান্ধব কেউ নয়। এই জনবান্ধব কেউ নয়, এই দেশের স্বার্থে কেউ আসে নাই, এই জনগণকে কেউ শ্রদ্ধা ভালোবাসে না, এই জনগণের সম্মান ইজ্জত কেউ করে না। সবাই শুধু পেট পিট, শুধু খাই খাই, শুধু চাঁদাবাজি, জুলুম, অত্যাচার, অবিচার। আমরা এটা আর দেখতে চাই না।
এই বৈষম্য বিরোধী আন্দোলন কেন করেছিলাম? জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, মানুষের বাক শক্তি স্বাধীনতা আসবে, কলমিস্টদের কলমের স্বাধীনতা আসবে, শ্রমিকদের শ্রমের স্বাধীনতা আসবে, চাকরিজীবীদের চাকরির স্বাধীনতা আসবে, কোটা থাকবে না, প্রত্যেকটা মানুষ যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে এবং ন্যায্য অধিকার তাকে দেওয়া হবে। এর জন্য আমরা আন্দোলন করেছিলাম। কেন আন্দোলন করেছিলাম? আমার মা বোনরা রাস্তায় নামবে, ধর্ষিত হবে না, ইভটিজিংয়ের শিকার হবে না। আমরা টাকা নিয়ে রাস্তায় নামবো, গুন্ডার কবলে পড়বো না, ছিনতাই হবে না। আমরা খোলা আকাশের নিচে থাকবো, কেউ আমাকে অত্যাচার করবে না। আমি রাত্রের বেলায় আমার দরজা খুলে ঘুমাবো, আমি চুরির শিকার হব না, ডাকাতির শিকার হব না, আমি ধোঁকাবাজের কবলে পড়বো না। এমন একটা দেশ আমরা চাই যে এই দেশের মধ্যে প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করবে, যেখানে অধিকার থাকবে পুরুষদের, যেখানে অধিকার থাকবে মহিলাদের, যেখানে অধিকার থাকবে মুসলমানদের, হিন্দুদের, বৌদ্ধ, খ্রিস্টান সবার, যেখানে অধিকার থাকবে শ্রমিকদের, তাঁতিদের, কামার, মজদুর, ঋষি, চামার, মেথরদের অধিকার থাকবে, যেখানে ছাত্রদের অধিকার থাকবে। আমরা কি চাই? হাজারো বাংলাদেশের গরিব ছাত্র যারা পয়সার অভাবে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে না, আমরা চাই এমন এক কান্ট্রি, এমন এক রাষ্ট্র, কোথায় মেধাবী ছাত্র আছে তাকে খুঁজে খুঁজে সরকার উচ্চশিক্ষায় শিক্ষিত করবে। আমরা কি রাষ্ট্র চাই? কোন বাড়িতে গরিব মানুষ অসুস্থ অবস্থায় ধুঁকে ধুঁকে মরছে, সরকার তাকে খোঁজ করে চিকিৎসার ব্যবস্থা করবে। আমরা কি চাই? কোন ঘরের মধ্যে আমার বিধবা মা, বোন বস্ত্রহীন অবস্থা আছে, সরকার খুঁজে খুঁজে তাকে বস্ত্রের ব্যবস্থা করবে। আমরা কি চাই? আমার কোন বাংলাদেশের নাগরিক ক্ষুধার্ত অবস্থা আছে, সরকার খুঁজে খুঁজে তার ক্ষুধা নিবারণের ব্যবস্থা করবে। আমরা কি চাই? কোন জায়গায় জুলুমের শিকার, সরকারের হাজারো এই চাকরিজীবীর মাধ্যমে, কর্মচারীর মাধ্যমে সেই জুলুমের শিকার ব্যক্তিকে কিভাবে উদ্ধার করা যায় সেই ব্যবস্থা সরকারকে করতে হবে। এরকম সরকার আমরা চাই। আমরা কি চাই? ইসলামী হুকুমাতের মাধ্যমে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে ইসলামী হুকুমাতের মাধ্যমে কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই। এর জন্য ইসলামী হুকুমাত ব্যতীত কোনোদিন অবস্থাই সম্ভব না। আসুন, দুনিয়াতে কামিয়াবি, আখেরাতেও কামিয়াবি, দুনিয়াতেও কল্যাণ, আখেরাতেও কল্যাণের জন্য ইসলামী হুকুমাতের বাইরে কোনো নীতি আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ সাহাবাদের অনুসরণ, রুহানিয়ত জিহাদের সমুন্নত প্রয়াস। ইসলামী আন্দোলন বাংলাদেশ জন্মের পর থেকে আজ পর্যন্ত কথা এবং কাজে মিল আছে।
ভণ্ড না, তারা প্রতারক নয়, তারা মিথ্যাবাদী নয়, তারা ধোঁকাবাজ নয়। যা বলে তা তারা করে। তাদের মুখে এক কথা, অন্তরে ভিন্ন কথা। ইসলামী আন্দোলনের কর্মীদের মধ্যেও নেই, নেতাদের মধ্যেও নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথম থেকে যা বলছে আজও একই কথার উপর আছে, নীতি আদর্শের উপরে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক মার্কা, যে মার্কাটা কি? হাত পাখা। যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না, যারা কাস্তে কুঠার নিয়ে নির্বাচন করে তারা লাকড়ি ফাটতে পারে না, ধান কাটতে পারে না। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, মুসলমান চালাতে পারে, হিন্দুরাও চালাতে পারে, ছোটরাও চালাতে পারে, বড়রাও চালাতে পারে। যারা যেই প্রতীক নিয়ে নির্বাচন করে,
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
দেখেন, যারা যেই নির্বাচন করে, যেই প্রতীক নিয়ে নির্বাচন করে, সেই প্রতীককে মহাব্বত করে, বুকের উপরে কেউ রাখে না ঘুমের সময়। কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, ঘুমের সময়ও সেই প্রতীকটা বুকের উপরে থাকে। হাত পাখা এমন এক প্রতীক, কারেন্ট ফেল করে, কিন্তু হাত পাখা ফেল করে না। এ সবাইকে শান্তি দেয়, সবার মার্কা হাত পাখা, সবাই ব্যবহার করে হাত পাখা। আমি বিশ্বাস করি, যেরকম সবার প্রতীক হাত পাখা, এই দলও সবার প্রতীক। ইসলামী আন্দোলন ক্ষমতায় গেলে সবার জন্যই কল্যাণ হবে, মুসলমানদের জন্য, হিন্দুদের জন্য, খ্রিস্টানদের জন্য, বৌদ্ধদের জন্য, ঋষিদের জন্য, কামারদের জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিজয় হলে দেশ বিজয় হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিজয় হলে এই জনগণ বিজয় হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় গেলে মানবতা ক্ষমতায় যাবে, ইসলাম ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। কাজে আজকের থেকে আমাদের সবাইকে দৃঢ় প্রত্যয় গ্রহণ করতে হবে। সব মার্কা দেখা শেষ, হাত পাখার বাংলাদেশ। আমরা নতুন বাংলা দেখেছি, ডিজিটাল বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি। আর কোনো বাংলা আমরা দেখতে চাই না। এবার দেখতেছি ইসলামী বাংলা। কি রাজি আছেন ইনশাআল্লাহ? আজকে থেকে দাওয়াতি কাজ শুরু করেন, প্রত্যেকে দাওয়াতি কাজ শুরু করেন, দাওয়াত দিতে থাকেন, দাওয়াতের বিকল্প নাই। আজকে থেকে নিয়াত করেন, কে কত ভোট জোগাড় করতে পারেন। প্রত্যেকে নিয়াত করেন, আমার ঘর, আমার বাড়ি, আমার পাড়া, আমার প্রতিবেশী সবাইকে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের দাওয়াত দেব, হাত পাখা ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করব। রাজি আছি সবাই? কে কে রাজি আছে? দুই হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে।